আসসালামু আলাইকুম everyone, welcome to Roksana's cooking and lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জানালা দিয়ে কিন্তু আমরা পাহাড় দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের বাড়ির জানালা, আর এই জানালা দিয়ে আমরা কিন্তু পাহাড় দেখতে পাই। অসম্ভব সুন্দর দৃশ্য, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। আর এখন দেখতে পাচ্ছেন বাড়ির সামনেই মানে আমাদেরই পুকুর। আর এই পুকুরটা কিন্তু একেবারে ভরা ছিল, মাছ ছিল অনেক, প্রচণ্ড মাছ ছিল। তো এখন পুকুরটাকে শুকিয়ে ফেলা হয়েছে আর পুকুরটাকে ভরে ফেলা হচ্ছে, এজন্য পাশ দিয়ে মাটি ফেলা হচ্ছে। তো ভাবলাম শেষবারের মতো আপনাদের সাথে পুকুরটা শেয়ার করি। এছাড়াও আজ আপনাদের সাথে আমার শাশুড়ি মায়ের হাতের খাসির মাংস রেসিপি শেয়ার করব।
তাকাও মামুনির দিকে তাকাও।
ওরে সোনা রে, কি সুন্দর করে হাসে মামুনি। I love you Mamuni. বাড়ির এই গাছগুলোর নাম কিন্তু আমার মনে থাকে না, অনেকবার শুনেছি তারপর আমি ভুলে যাই। আর এখানে দেখেন বাগান বিলাস কত সুন্দর হয়ে ছড়িয়ে আছে, আছে জবা ফুল গাছ। আর এটা হচ্ছে রান্নাঘর, যেখানে আমরা আজকে মাটির চুলায় রান্না করব। তো মাটির চুলায় কিন্তু রান্না করা হয় না, আমরা মাঝে মাঝে শখে রান্না করি। এজন্য শাশুড়ি মা পাতিলের মধ্যে কাদামাটি লাগিয়ে রেখেছে। এখানে এভাবে শুকাতে দেয়া হয়েছে, শুকানো হয়ে গেলে তারপর রান্না করব।
কি দেখবা?
এখানে খাসির মাংস নেওয়া হয়েছে দেড় কেজি পরিমাণে। এর মধ্যে একে একে সব মশলাগুলো দেওয়া হবে। শুরুতেই দেওয়া হয়েছে এক চা চামচ জিরা গুঁড়া, তারপর দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া। এক চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া দিয়েছে কারণ মরিচ বাটা দেওয়া হবে। এখানে দেওয়া হয়েছে দেড় চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। এরপর চার চা চামচ পরিমাণে দেওয়া হলো আদা রসুন বাটা, কারণ যেহেতু দেড় কেজি পরিমাণে মাংস তাই দুই চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা। এবার দেওয়া হবে পেঁয়াজ বাটা, পেঁয়াজ এবং লাল মরিচ বাটা। তো এবার মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে, ভালো করে এবার মিক্সড করে নিতে হবে।
মশলাটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে যাতে পুরো মাংসর মধ্যে মশলাটা ভালোভাবে মিশে যায়। এই জন্য হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আমাদের এই মাংসগুলোর মধ্যে কিন্তু কলিজা, ফ্যাপসা সব কিছুই রয়েছে, তাই এই টাইপের মাংসগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে মায়েদের হাতের যে কোনো রান্নাই মজার হয়। আর আমার শাশুড়ি মায়ের হাতের রান্না যে একবার খায় তার তো সারা জীবনই মুখে লেগে থাকে, অনেক অনেক মজার হয় তার রান্না। তো আমাদের মাখানো শেষ, মাখানো হয়ে গিয়েছে। এরপর মেরিনেট করতে এক দেড় ঘন্টার মতো রেখে দিয়ে চুলায় চলে যাচ্ছি। এখানে আমার ননদ চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছে। এখানে তেলও প্রায় দুই কাপের মতো দেওয়া হয়েছে, কারণ যেহেতু অনেক বেশি মাংস তাই তেলটাও একটু বেশি দিতে হবে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা। তো শুরুতেই দুটা তেজপাতা দিয়ে দিয়েছে, এরপর দিয়ে দিয়েছে দারচিনি এবং এলাচ দিয়ে এবারে দিয়ে দিবে পেঁয়াজ। এখানে দুই কাপেরও একটু বেশি আছে পেঁয়াজ, যেহেতু হাত দিয়ে দিয়েছে তবে আন্দাজটা এরকমই হবে। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে বা হালকা একটু সোনালি রং ধারণ করলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেওয়া হবে। আর মাটির চুলায় রান্না মানেই অনেক বেশি মজার। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবারে মাংসটা ঢেলে দেওয়া হচ্ছে। সাবধানে ঢেলে দিতে হবে যেহেতু অনেক মাংস। এবারে তেল এবং পেঁয়াজের সাথে মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, একেবারে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। নাড়া হয়ে গেলে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে দশ পনেরো মিনিটের জন্য, মানে মাংসটাকে জাস্ট কষাতে হবে আর কি। তো দশ পনেরো মিনিট পর মাংস ঢাকনাটা খুলে দেখা গেল এর মধ্যে অনেক ঝোল পানি উঠে এসেছে। আর আশা করি এই পানিতেই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপরও যদি লাগে তখন আবার দেয়া হবে। তো এভাবেই ঢেকে কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে এবং মাঝে একটু গরম পানি দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং অনেক সফট হয়ে গিয়েছে। আর আমরা যতটুকু পরিমাণে ঝোল পছন্দ করি ততটুকু রাখাও হয়েছে। আর এবারে এখান থেকে নামিয়ে আমরা ঘরে যে গ্যাসের চুলা আছে সেখানে একটু রাখবো। পাতিলের মধ্যে কালারটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছিল না, তো এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর উপরে তেলটাও ভেসে উঠেছে, দেখতে কিন্তু অসম্ভব মজা মনে হচ্ছে।
দেখেই। আর খেতে মায়েদের হাতের যে কোনো রান্নাই দেখলেই মনে হয় যে শান্তি, আর খেলে তো অসম্ভব তৃপ্তি সহকারে খাওয়া যায়। আমরা রান্না করলে দেখা যায় যে একবার খেলে দ্বিতীয়বার আর সেটা খেতে ভালো লাগে না। তবে মায়েরা যে রান্নাটাই করুক, বারবার খেলে আরও খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়। তো আমাদের খাবারটা এবার আমরা টেবিলে নিয়ে এসেছি। টেবিলে ওদিন আরও বেশ কিছু খাবার ছিল, বেশ কিছু ভর্তা ছিল। তবে যাই থাকুক না কেন, এই খাবারটা এত বেশি মজার ছিল যে আমরা সবাই এটা দিয়েই খেয়েছি। সবাই আপনারা আমার শাশুড়ি মা এবং আমার পরিবারের প্রতিটি মানুষের জন্যই দোয়া করবেন, যেহেতু তাদের বয়স হয়ে গিয়েছে এবং ডায়াবেটিক্স আছে। তো আশা করব আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনারাও ভালো থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাঁধাকপি ভাজি, ছোট মাছ, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, ডিম, মানে অনেক কিছুই ছিল। তবে সব কিছুর পরেও আমরা ওইটা দিয়েই খেতে বেশি পছন্দ করেছি। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।